নাদনঘাট থানার পুলিশের বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে পূর্বস্থলীর সুলুন্টু পেপার মিলের কাছ থেকে শুক্রবার 100 রাউন্ড গুলি এবং একটি পাইপ গান সমেত দুজনকে গ্রেফতার করল নাদনঘাট থানার পুলিশ। এদিন শুক্রবার দুপুর 3:30 নাগাদ প্রেস মিট করে সংবাদ মাধ্যমকে এমনই জানালেন অ্যাডিশনাল এসপি রাজীব কুমার। জানা গেছে, ধৃতরা হলেন পূর্বস্থলী থানা এলাকার বাসিন্দা ইজাবুল শেখ এবং চুরু শেখ। এত পরিমাণ গুলি তারা কেন মজুত করেছিল সেটাই ভাবাচ্ছে পুলিশকে। এর সাথে কোনো আন্তর্জাতিক যোগ আছে কিনা তার তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃতদের 14 দিনের জেল পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে আজই কাল্লা করে পাঠায় তাদের পুলিশ। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla news.
এগুলো কি মানে এমনি?
আচ্ছা, আজ সকালে আমরা একটি ইনফরমেশন পেয়েছিলাম ওর উপরে এসওজি টিম আর আইসি নাদনঘাট আন্ডার এসডিপিও কালনা একটা রেড করছিলেন। ওই রেডে একটু কান্ট্রি মেড গান আর 100 রাউন্ড 303 অ্যামিউনিশন ওটা পাওয়া গেছে। আর এই রেডে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তার নাম আছে ইজাবুল শেখ, 37 বর্ষ, আর চুরু শেখ, 44 বয়স।
চুরু স্যার।
চুরু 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 শেখ।
স্যার বাড়ি?
এর বাড়ি আছে পূর্বস্থলী।
পূর্বস্থলী পিএস?
হ্যাঁ, পূর্বস্থলী পিএস।
কোথা থেকে ধরা?
ইজাবুল শেখ আছে হাপারিয়া।
না, ওখানে আছে পোস্ট, এটা হচ্ছে খড়দত্ত পাড়া,
আচ্ছা, আর খড়দত্তপাড়া। আর যে চুরু শেখ আছে ওটা মাগিদা,
মাজিদা পাড়া।
মাগিদা বাড়ি।
মূলত এরা এই অস্ত্রগুলো নিয়ে কি করতো বলে মানে হচ্ছে আপনাদের প্রাথমিকভাবে অনুমান জানতে পেরেছেন?
তো ওটা আমি টিম যে যে আছে ওটা ইনভেস্টিগেশন করছে কি কোথায় থেকে ওটা নিয়ে আছে, কোথায় ওটা ট্রান্সফার করছে। তো ওটা আন্ডার ইনভেস্টিগেশন আছে।
আচ্ছা, এটা কি এর সঙ্গে কি কোনো হয়তো বাংলাদেশি যোগ বা কিছু এরকম কিছু কি সামনে এসেছে কিছু এরকম?
না, এটা কিছু নেই।
মানে কিভাবে ধরা হলো? ইনফরমেশন।
একটা জায়গা আছে, এটা এক ইনফরমেশন পেয়েছিলাম।
হুম
তো সুলুন্থু করকে একটা জায়গা আছে, এটা একটা অ্যাবান্ডেন্ট পেপার মিল আছে।
হুম হুম।
তো ওখানে এটা এই দুইজনে ধরা গেছে।
কটা নাগাদ ঘটনা ঘটেছে?
কটা
কটার সময় অ্যারেস্ট হয়েছে, ধরা হয়েছে এদেরকে?
অ্যারেস্ট হয়েছিল? কটা, 10:30, 10:30 একটা,
আজ আজ
11টা।
11টা, 10:30 11টা একটা।
স্যার, ওরা কি গ্যাদার হয়েছিল?
ওখানে কিছু ইনফরমেশন পেয়েছে কি ওটা কিছু এই যে অ্যামিউনিশন আছে ওটা কেউ কে সাপ্লাই করছে।
আচ্ছা,
তো একটা ইনফরমেশন, একটা সোর্স ইনফরমেশন পেয়েছিলাম।
যে হ্যান্ড ওভার হবে।
হ্যাঁ, হ্যান্ড ওভার। তো ওটা ইনভেস্টিগেশন চলছে কি ওটা কোথায় থেকে নিয়ে কোথায় আছে।
আগে কি এর নামে এদের যাদের ধরেছে তাদের নামে কোনো আগের কোনো রেকর্ড আছে কিছু?
স্যার, এইসব
একটা ইনফরমেশন পেয়েছি কি ইজাবুল শেখ,
হুম।
এনার একটা পুরনো একটা কেস আছে।
সেটা কি আর্মস কেস?
ওটা হ্যাঁ, একটা ইনভেস্টিগেশন চলছে কি কি একটা ডিটেল যে ইনফরমেশন আছে, তো ওটা আমি দিয়ে দেবো।
স্যার স্যার প্রাইমারিভাবে যা জানা যাচ্ছে এরা কোথায় নিয়ে যাচ্ছিল স্যার?
ওটা ওই ডিটেলস আমি এত মুহূর্তে মুশকিল আছে, তো ওটা ইনভেস্টিগেশন চলছে, তো ওটা দিয়ে দেবো।
স্যার স্যার
স্যার, এগুলো কি কান্ট্রি মেড ইয়ে ছিল আর ইয়েটা 303 ছিল, অ্যামুনিশন?
যে আর্ম আছে ওটা কান্ট্রি মেড গান আছে, আর যে অ্যামিউনিশন আছে ওটা এক্সট্রা যে আছে ও 303 অ্যামিউনিশন আছে।
হুম। আচ্ছা। 303। আচ্ছা।
এইটা কি স্যার 100 পিস 100 স্যার?
হ্যাঁ, 100।
আচ্ছা।
আর গান স্যার দুটো,
গান স্যার দুটো,
গান 8।
এক।
একটা।
চলতি যা আমাদের অ্যামুনিশন সেরকমই নাকি না কিছু?
হ্যাঁ, এটা লাইভ অ্যামিউনিশন আছে।
আচ্ছা, তাহলে স্যার আর বাকি ব্যাপারটা ইয়ে হচ্ছে আর কি, মানে
ঠিক আছে, বাকি ডিটেলস আস্তে আস্তে ওটা
আস্তে আস্তে
ক্র্যাক হবে আস্তে আস্তে, মানে ইয়ে হবে।
আস্তে আস্তে হবে।
স্যার ইন্টারেস্টিং কিছু বললে বলবেন স্যার, ইন্টারেস্টিং কিছু পেলে স্যার।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স।
স্যার স্যার
ঠিক আছে।
ঠিক স্যার ওই।